খুদের ভাতের প্রথম পার্টে আপনাদের সঙ্গে খুদের ভাত ও কচুপাতা বাটার রেসিপিটা শেয়ার করেছিলাম। আজকে শেয়ার করব মাছের তেল বেগুন ভাজা। তার জন্য টাটকা মাছের তেলটিকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে, এর ফলে তেলটা যাতে তেতো না হয়। এবং সম্পূর্ণ তেলটি কিন্তু অবশ্যই টাটকা হতে হবে আর খুব সুন্দর করে বাছতে হবে। এরপর একটি থালায় কয়েকটা ধনেপাতা, ছোট ছোট করে কেটে রাখা বেগুন, রসুন, কাঁচা লঙ্কার কাঁচা পেঁয়াজ নিয়ে নিতে হবে। এরপর কড়াইতে পরিমাণ মতো তেল দিতে হবে। তারপর তেলটা ভালো করে গরম হয়ে গেলে ছোট ছোট করে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিতে হবে। বেগুনগুলো সম্পূর্ণ দেওয়া হয়ে গেলে এবার দিতে হবে কেটে রাখা পেঁয়াজগুলো। এরপর দিতে হবে চেরা কাঁচা লঙ্কা। তারপর খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিতে হবে 1 চামচ হলুদ, 1 চামচ নুন দিয়ে খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া দিতে হবে। এরপর মাছের তেলগুলো কিন্তু দিয়ে দিতে হবে। মাছের তেলটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে নাড়াতে হবে। মাছের তেলটা ভাজা হতে কিন্তু অনেকটাই সময় লাগে, কারণ এর মধ্যে থাকে মাছের পটকা, যেটা সেদ্ধ হতে অনেকটাই সময় লাগে। এরপর মাছের থেকে তেলটা ছেড়ে দিলে এবং ভাজা হয়ে গেলে দিতে হবে ধনেপাতা। ধনেপাতা দিয়েও কিন্তু বেশ অনেকক্ষণ ধরে নাড়াতে হবে। তবে এইটা কিন্তু কন্টিনিউ নাড়িয়েই যেতে হবে যাতে না লাগে। সম্পূর্ণ তেলটা প্রায় ছেড়েই দিয়েছে। সম্পূর্ণ তেলটা ভাজা হয়ে গেলে কিন্তু তেলের থেকে হালকা ফেনা উঠবে। তারপর আবার কিন্তু অনেকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিলেই এরপর একটা প্লেটে তুলে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন মাছের তেল বেগুন ভাজা।